চিত্তচিরে চৈত্র মাস পর্ব দশ রাত দশটা অনেকগুলো দিন পর সদাগর বাড়িতে রাতের খাবারের সময় নক্ষত্র দিয়ে মেলা বসলো বড় চাচি বড় চাচা মুনিয়া বেগম নুরুল সওদাগর তুহিন চাঁদনি মাহতাব লতা বেগম আর চিত্রার ফুপি ওহি হি চিত্রা দিশান ত্রিশান সবাই খাবার টেবিল অবস্থিত মুনিয়া বেগম আর তার বড় যা এবং চেঁচাই ফুপি অবশ্য খাবার বেড়ে দিচ্ছে আর বাকিরা খাবার খাওয়ায় মগ্ন এর মাঝে সিঁড়ি বেয়ে বাহারকে নিচে আসতে দেখে ডাক দিল নুরুল সদাগর আই ছেলে দাঁড়াও কথা আছে যেহেতু তাদের মেন দরজার বাহিরে ছাদের সিঁড়ি সেহেতু সবাই বাহারকে তেমন খেয়াল করেনি নুরুল সদাগরের ডাকেই সবাই দৃষ্টি বাহারের দিকে গেল বাহারও হয়তো প্রস্তুত ছিল না হুট করে এমন ডাকে তাও আবার নুরুল সৌদাগর এমন অনাকাঙ্ক্ষিত সময় ডাকবে সেটা যেন ভাবনার বাহিরে থমথমে পরিবেশে সকলের অবাক দৃষ্টির দিকে চোখ বোলাল নুরুল সৌদাগর অতপর ভাত নাড়াতে নাড়াতে বেশ ধীর কণ্ঠে বললো ভেতরে এসো অত দূর থাকলে কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করব না দূরের মানুষ দূরে থাকাই ভালো আপনি বলল না আমি শুনছি বরাবরের মতোই বাহারের কাঠখটটা জবাবে বিরক্ত হলেন নুরুল সৌদাগর হাতে নেওয়া ভাতের লোকমাতা আবার ঠালায় রেখে দিল সে কপাল কুচকে গম্ভীর কণ্ঠে বলল আমাদের সন্দেহের কিন্তু তুমিও তাই এমন কিছু না যেন সন্দেহ রাখতে পারে সে যে আমাকেও রাখবে এটা আমি জানি নতুন কোনো খবর থাকলেই বলেন এমন একটা খবর পাওয়ার পর অন্য কেউ হলে ঘাম ছুটে যেত হয়তো অথচ এ ছেলের কেমন গা ছাড়া ভাব বিরক্তিতে তেতো হয়ে উঠলো নরুর সওদাগরের অনুভূতি সে আর কথা না দমিয়ে বেশ ধমকে বলল কাল তুমি কোথায় গিয়েছিলে তুমি কি জানো আজ ওহিদের ওপর এসিড নিক্ষেপ করা বাইকের ছেলে দুটোরই লাশ পাওয়া গেছে কাল তুমি শহরে ছিলে না আজ শহরের বাহিরে খুব পুরোনো একটা বাড়ি থেকে ছেলে দুটোকে পাওয়া গিয়েছে মহিন যেদিন খুন হলো সেদিনও তোমার খবর ছিল না হিসেবগুলো কেমন একে একে মিলে যাচ্ছে খেয়াল করেছো ওহির সবে মুখে দেওয়া ভাতের লোকমাটা গলায় আটকে গেল নুরুল সদগরের কথা শুনে নাকে মুখে খাবার উঠে বাজে অবস্থা নুরুল সদগরের বলা কথাটা সবাইকে যেন অবাক করে তুলল শেষমেশ কিনা লোকটা বাহারের দিকেও অঙ্গুল তুললো সবাই যখন ব্যতিব্যস্ত হয়ে উহির দিকে পানি তুলে দিল বাহার তখন হো হো করে হেসে উঠল। একটা ছন্ন ছাড়া ভাব নিয়ে বলল পুলিশদের কি কাজ এটাই অপরাধী না পেলে এরে ওরে অপরাধী বানিয়ে দেওয়া এ কেমন বিচার যাই হোক আপনার দরকারি কথা কি শেষ আমি এবার যাই নুরুল সৌদাগর ড্যাব ডেপ করে তাকিয়ে রইল এ ছেলের মনে প্রাণী একটিও ভয় নেই এমন একটা কথা শোনার পরও একটা মানুষ এত স্বাভাবিক থাকে কি করে ভাবতেই হতাশার এক শ্বাস বেরিয়ে এলো নুরুল সৌদাগরের চুপ থাকা দেখে আফজাল সৌদাগর বেশ শীতল কণ্ঠে বাহারকে বলল যেহেতু আইনের চোখ তোমার দিকে পড়েছে একটু সাবধানে থেকো আচ্ছা সাবধানে না থাকলে কি হবে কেচো খুঁজতে গিয়ে কি আসবে নাকি কথার কেউটে বাহারের ধরনে সবাই হতভম্ব চোখে তার দিকে তাকিয়ে রইল। অবশ্য তার না খুব বাহার হাঁটতে হাঁটতে গেট পেরিয়ে রাস্তায় চলে গেল রাতের রাস্তা আবার তার খুব প্রিয় নিশ্চুপ হয়ে সবাই কেবল বাহারের যাওয়ার দিকে তাকিয়ে রইল নিরবতাকে ভেঙে আফজাল সদগরের কথাকে অন্যদিকে ঘুরিয়ে বললেন আচ্ছা তোমার কি মনে হয় নুরু ওই ছেলে দুটোকে কে মেরেছে কেন কুলু পাচ্ছেন না ভাইজান যদি মোহিন ওদের দিয়ে কাজটা করায় তাহলে মোহিন তো মারাই গেছে ওদের খোঁজ জানলো কে আর খুব সম্ভবত মোহিনকে যে মেরেছে সে এই কাজ করেছে তোমার কি সত্যি সত্যি বাহারকে সন্দেহ করছো হ্যাঁ ভাইজান সন্দেহ কাতায় তো সবার নামই রাখতে হবে আর কেসটা এত জটিল হচ্ছে যে না রেখে উপায় নেই আফজা শহর হতাশের একটা শ্বাস ফেললেন কি যেন বলতে না পারায় ছটফট ভাব ফুটে উঠলো মুখে কেউ খেয়াল করলো কিনা কে জানে মাঝে মাঝে অতিবাহিত হলো আরও কিছু দিন আজ চেরে চলে যাবে দেশ ছেড়ে রাত সাড়ে নয়টায় ফ্লাইট সদগর বাড়িতে ঘোর শোকের ছায়া বাচ্চাটার জ্ঞান ফিরলে কেমন তাকিয়ে থাকে আর ঘুমের ঔষধের জোরে ঘুমিয়ে যায় কোনো কথা বলে না কোনো কেমন জড় পদার্থ অথচ এই মেয়ের হাসিতে বাড়িতে মুক্তা ঝরতো বাই ড্রয়িং রুমে সকলের নিস্তব্ধতা যেন হাহাকার করে উঠছে অবনী বেগম কেবল ধীর স্বরে কেঁদে যাচ্ছে অবশেষে অনবরত কান্না থামানোর জন্য ধমক দিলেন মনিয়া বেগম শক্ত কণ্ঠে বললেন এত কান্নাকাটি করছো যে সে ভিনদেশে গিয়ে শক্ত থাকবে কিভাবে তোমার সাথে কিন্তু কেউ থাকবে না এখন থেকেই তো শক্ত হতে হবে আপনি আর সন্তানের মর্ম কি বুঝবেন পরগাছে লাগিয়েছেন বজ্রপথ হলো যেন এমন ভয়ঙ্কর নিশ্চিপত হয়তো না যতটা এই কথার প্রভাবে হয়েছে অপ্রত্যাশিত কথাটা যেন বাড়ির গহিনে রোপণ করে রাখা অনেক বছরের ভিত্তিটাকে খানিক নাড়িয়ে দিল উপস্থিত সবাই বিস্ফোরিত নয়নে অবনির দিকে তাকিয়ে রইল কথাদের তীক্ষ্ণ আন্দোলনই যেন চুপ করে গেল সবাই অনেকের কাছে বোধগম্য হল না অবনি কি বলেছে আবার অনেকে মানতে পারছে না অবনি এমন কিছু বলেছে আফজাল সৌদাগরের স্ত্রী রোজা সৌদাগর ভয়ঙ্কর এক ধমক দিয়ে উঠলেন ছোট যাকে চোখ রাঙিয়ে বললেন আক্কেল জ্ঞান কি শোকে খেয়ে ফেলছিস কোথায় কাকে কি বলতে হবে তা কি ভুলেই গেলি পুরনো কাশন্দি ঘাটলে কেবল গন্ধ ছাড়া কিছুই বের হয় না ওহির মা তুই নিজের পায়ে নিজে কুড়াল মারিস না তবে অতীতের অনেক কিছু বের হয়ে যাবে অবনি হয়তো নিজেও প্রস্তুত ছিল না এমন একটা কথা বলার জন্য অতিরিক্ত শোকে আর রাগে মানুষের বিবেক বুদ্ধি লোপ পায় তখন তারা কি বলে কি করে নিজেরাও জানে না তাই অতিরিক্ত রাগে বা শোকের বলে কথার আঘাতে মানুষ অনেক কিছু হারায় অবনি নিজের ভুল বুঝতে পেরে গেল আমতা আমতা কণ্ঠে মুনিয়া বেগমের আপনাকে আসলে কথাটা বলতে আসলে ওভাবে চায়নি সন্তানের চিন্তায় মাথাটা খারাপ হয়ে গেছে বুঝিনি তো না অবনি আমি আসলে বুঝিনা সেসব গাছে লাগিয়েছি কিনা মুনিয়া বেগমের খোঁচা মারার কথাটা ঠিক গায়ে লেগে গেল অবনির মুখ ছোট হয়ে এলো তার বাড়ির ছোট সদস্য তুহিন দিশান চিচ্চা উহি কেবল দেখে গেল যুদ্ধ তারা না কিন্তু ঠিকই জানে যে আর অবনী নামের নারী দুজন সবসময় একে অপরের বিপরীতে শীতল একটা যুদ্ধ চালিয়ে যায় অন্যান্য সময় হলে এই যুদ্ধের কোনো কিছুতেই তারা আগ্রহ প্রকাশ করতো না কিন্তু আজকের ব্যাপারটা একদমই ভিন্ন আজকে কথার ভাষাগুলো কেমন যেন বিষাক্ত তিক্ত কিছু দাঁড়া মোরানো এই শীতল যুদ্ধকে স্থগিত করতে রোজা সওদাকর গম্ভীর স্বরে উঠলেন বাচ্চাদের সামনে তোদের কথাগুলো এতটুকু বোঝার ক্ষমতা তোদের থাকা উচিত বড় চাচি ছোট চাচি অমন কথা বললো কেন আম্মু কেন বুঝবে না সন্তানের কষ্ট আম্মুর আমরা আছি না কেন বললো ছোট চাচি ঠিক এই ভয়টাই পেয়েছিল ঘরের বড় সদস্যরা চিৎচার প্রশ্নে তাদের ভেতরটা ভয়ের দানাগুলো কেমন ছড়িয়ে পড়ে গেল ধমকে উঠলেন মেয়েকে এই তুমি বড়দের মাঝে কথা বলছো কেন তুমি কখনো ঠিক হবে না তাই না বড়রা ছোটদের মাঝে এমন অহেতুক কথা বলতে পারলে ছোটদেরও সেই কথার বিশ্লেষণ চাওয়ার অধিকার আছে আব্বু আপনি ধমকটা সঠিক জায়গায় ব্যবহার করতে পারেননি বলে আজ মানুষ এসব কথা বলার সুযোগ পেয়েছে তুহিন সবসময় গম্ভীর ছেলে কিন্তু সঠিক জায়গায় সঠিক কথা বলতে সে ভুলে না বোনকে প্রচুর ভালোবাসে কিনা নূরল সৌদাগর ধমকে জলেরা অবাধ্য হলো নূরল সৌদাগরের ধমকে চিত্রার চোখের জলেরা অবাধ্য হলো টইটম্বুর হয়ে ঘরে বসলো চোখের ভেতরে অস্তরণে ঠোঁট ফুলিয়ে কান্না এলো বাবা সবাইকে এত ভালোবাসে অথচ তার বেলাতেই এসে এত নিশ্চুরিত হয়ে যায় কেন তুহিনের কথা যেন অবনি বেগমের তেমন ভালো লাগেনি তা অবনি বেগমের মুখে চোখে ভাবে সে মুখটাকে পাংশুটে বর্ণ করে তুহিনের উদ্দেশ্যে বলল ভুল মানুষ তুহিন তাই বলে বড়দের এভাবে বলা উচিত না তোমার মতন ছেলের কাছে অন্তত এসব আশা করা যায় না বড়রা যদি নিজেদের সীমাবদ্ধতা ভুলে যায় তবে এটাই হবে চাচি আপনার জন্য এ বাড়ির ইতিহাসটা ভীষণ আধার তাই আপনার এসব অসামঞ্জস্য কথা না বললেই খুশি হব সময়ে ভদ্র মানুষ কিন্তু আদব ভুলে বেয়াদব হয়ে যায় অবনী বেগম হতভম্ব চোখে তাকিয়ে রইলেন তুহিনের দিকে তুহিনের মতো ঠান্ডা ছেলে কিনা তাকে এসব বলছে অপমানে শিউরে উঠলেন সে নুরুল সদগরের দিকে তাকিয়ে অভিযোগের সুরে বললেন আপনার সন্তান আমার সাথে এমন আচরণ করেছে কিছু বলবেন নুরুল সদগর বরাবরই ছেলের সাথে তর্কাতর্কিতে কম যান কারণ সে তার ছেলেকে জানে ছেলে তার অনেক ভদ্র কিন্তু মা বোনের প্রতি বেশি পজিটিভ সেখানে তার এই সত্তার উপর কেউ আচর কাটলে সে হিংস্র হয়ে যায় তবু নুর সদাগর ডাক দিলেন ছেলেকে রাজভারী কণ্ঠে বললেন তুহিন থামো তোমার চাচি হননি উনি সম্মান দাও তাকে বড়দের সাথে অবদ্রুতা তোমায় শেখাইনি কিন্তু আমি তুহিন সোফা ছেড়ে দাঁড়িয়ে গেল সোফার সামনে সেন্টার টেবিলের উপর থাকা ফুলদানিটা আছাড় মেরে ভেঙে ফেললো হুট করে শান্ত তুহিন রাগি হয়ে উঠল মুখ চোখে যেন অগ্নি বর্ষণ হচ্ছে গলার রক টান টান হয়ে ফুলে গেছে সে সিংহের মতন গর্জন দিয়ে উঠে বলল আপনি যা শিখিয়েছেন তা সমাজে দেখালে আপনার মুখ থাকবে তো আর কত বলবেন আর কত আপনাদের জন্য আমরা মনতায় ভুগি লজ্জা হয় না আপনাদের আবার আমার বোনকে নিয়ে আপনি কথা বলেন আপনার মুখে ওর নামটাও বেমানান কথা শেষ করে ধপাধপ পা ফেলে তুহিন নিজের রুমে চলে গেল হুট করে ড্রয়িং রুমে এমন বিধ্বস্ততার অবাক সবাই রোজা সদগর মুখ স্বরে বললেন ওহির মা কয়লা ময়লা যায় না তুই তার প্রমাণ মতন ঠান্ডা ছেলেটাকেও রাগিয়ে দিয়েছিস তোর জন্য আমার ছোট দেবটা দেশমুখী হয় না সংসার থাকতেও বৈরাগী সে তোর জন্য ওহি মেয়েটা আজ এমন নিস্তব্ধ অথচ তুই মানুষ হইলি না সংসারটা খেলি আমার সোনার সংসারটা হাত দিয়েছিস অবনী আচল মুখে চেপে কাটি দিল আজ অনেকের অনেক কথা যেন কেমন ভয়ঙ্কর অতীতের আভাস দিল হতকুম্ব মানুষ জন কেবল দেখি গেল এই কাণ্ড তাদেরকে আরেকটু অবাক করে ঘিয়ে ঘরে প্রবেশ করলো বিধ্বস্ত বাহার যার মাথা ফেটে রক্ত বেরিয়েছে টি শার্টটাও ছিঁড়ে গিয়েছে ডান হাতের কোণয়ের দিকে ছিলে গেছে